তাণ্ডবের টিজার দেখার পর একবারের জন্য মনে হয়নি এটি বাংলাদেশে শ্যুট করা হয়েছে এবং বাংলাদেশের বিএফডিসির ভিতরে শ্যুট করা হয়েছে। প্রফেশনাল ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কাকে বলে বা ডিরেকশন কিভাবে দিতে হয় রায়হান রাফিকে দেখলে হয়তোবা অন্যান্য পরিচালকরা বুঝতে পারবে। বাংলাদেশের এফডিসির গভর্নর যারা পরিচালক, যারা কুখ্যাত বিখ্যাত পরিচালক, যারা শাকিব খানের দিকে আঙ্গুল উঠিয়ে নানা ধরনের প্রশ্ন বা নানা ধরনের তীর ছুড়েন, তাদের জন্য বলতে চাই, একটা চলচ্চিত্রকে কিভাবে প্রেজেন্টেশন করতে হয় তাণ্ডব চলচ্চিত্রের টিজারটা দেখুন। এবং আপনারাও কিন্তু ইতিপূর্বে অসংখ্য সিনেমাতে শাকিব খানের সাথে কাজ করেছেন। এফডিসির ভিতর প্রত্যেকটা সিন বাই সিন মনে হচ্ছে শুটিং হচ্ছে, মানে ফাইনাল সিকোয়েন্সের মধ্যেও মনে হচ্ছে যে এটা শুটিং করা হয়েছে। আর শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রে রায়হান রাফির যে পারফরমেন্স দেখিয়েছে, যে ধরনের ভিডিওগ্রাফিগুলো করা হয়েছে, যে ধরনের কালার গ্রেডিং দেওয়া হয়েছে, একবারের জন্য মনে হয় নাই যেটি বাংলাদেশে শ্যুট করা হয়েছে এবং বিএফডিসির মধ্যে শ্যুট করা হয়েছে বা রাজশাহী হাইটেক, বঙ্গবন্ধু হাইটেক যে পার্ক, সেখানে শুটিং করা হয়েছে। একেবারে তামিল, তেলুগু বা হলিউড টাইপের একটা কালার গ্রেডিং এর মাধ্যমে সিনেমার পুরো চিত্রটাকেই পাল্টিয়ে দিয়েছেন Raihan Rafi. আর এটাই তো বাস্তবতা, আর এটাই তো সিনেমা। সিনেমা দেখবো আনন্দের জন্য, সিনেমা দেখবো মনের খোরাককে জাগ্রত করার জন্য। আর আপনাদের সিনেমা দেখলে মানুষ হাসতো, তাচ্ছিল্যকর কথাবার্তা বলতো, নাক ছিটকাতো। সেই জায়গা থেকে শাকিব খান এখন বেরিয়ে নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করছে একের পর এক চলচ্চিত্রে। Raihan Rafi দেখিয়ে দিয়েছে এই চলচ্চিত্রে তার অবদান কত বড় মাপের হতে পারে। শাকিব খান বাংলা সিনেমার জন্য একের পর এক কাজ করে তিনি তার যোগ্যতার প্রমাণ এইভাবেই দিয়ে যাচ্ছে। দর্শক মহলে তার গ্রহণযোগ্যতা দিনকে দিন বেড়ে যাচ্ছে। তাণ্ডব চলচ্চিত্রে শাকিব খানের একটি ওয়ান টেক শট থাকতে যাচ্ছে। আমরা যে বিষয়টা জানতে পেরেছি, হলিউড বলিউডে এ ধরনের সিকোয়েন্স করতে বড় বড় তারকারাও নাকি হিমশিম খেয়ে যায় এবং বলিউডের কিছু ডিরেক্টর আমাদেরকে জানিয়েছে শাকিব খানের ওয়ান টেক শটগুলো যখন দর্শক দেখবে তখন বলবে যে এটা কি শাকিব খান ছিল, এই ধরনের কথা কিন্তু বলবে, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। তাই শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রে দেশীয় ভাবে কিন্তু শুটিং করা হয়েছে। দেশের মাটিতে প্রায় পঁচাত্তর পার্সেন্ট শুটিং করার পর টিজার দেখার পর দর্শকরা বলে বেড়াচ্ছে যে একবারের জন্য মনে হয় না এটা বাংলাদেশের মাটিতে শুট করা হয়েছে, কারণ সিনেমার যে ভিডিওগ্রাফি এটা অসাধারণ ছিল, অতুলনীয় ছিল। শাকিব খান যুগের সাথে তাল মিলিয়ে যে তিনি একের পর এক ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে দিচ্ছে, এই কন্টেন্টগুলো অবশ্যই বিশ্ব মানচিত্রে একটা নতুন করে যাত্রা ফেলতেও পারে। তাই শাকিব খানের তাণ্ডব নিয়ে আপনাদের কি ধরনের মতামত, বা দেশের মাটিতে অনেকেই বলছেন যে বাংলাদেশের মাটিতে শাকিব খানকে কেন রাখা হয়েছে বা কেন বাংলাদেশের মাটিতে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রে শুটিং করা হয়েছে, অনেক ধরনের কথা বলেছেন। অনেকেই তো বলছেন যে বাংলাদেশের মাটিতে শাকিব খানকে নিয়ে সিনেমা করা একেবারে যাবে না, কিন্তু Raihan Rafi প্রমাণ দিয়েছে যে বাংলাদেশের মাটিতেও সিনেমা শুটিং করলেও সেটা বিশ্ব মানচিত্রে দেখানো যায়, যদি সেটার পারফেক্ট ডিরেকশনটা দিতে পারে বা পারফেক্টভাবে ভিডিওগ্রাফিটা করতে পারি। আর এর জন্যই তাণ্ডবের হাইপ এতটা পরিমাণ বেড়ে গিয়েছে, যা ঈদে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটি পনেরো দিন আগ থেকে এটা অগ্রিম হল বুকিং চলমান রয়েছে। তো সবকিছু মিলে বাংলাদেশের মাটিতে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের এই যে শুটিংয়ের যে বিষয়, আন্তবন্ত যে বিষয়গুলা ছিল, এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনারা কি ভাবছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।